হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করতে চলেছি, চিঙড়ি মাছের মালাইকারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমে লাগছে 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ সাদা সর্ষে ও 2 চামচ পোস্ত ও কয়েকটা কাঁচা লঙ্কা। এরপরে চিংড়ি মাছগুলো হলুদ ও নুন দিয়ে ম্যারিনেট করে নেব। এরপরে লাগছে নারকোলের দুধ। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে চিংড়ি মাছ ভাজার তেলে দিয়ে দিতে হবে কালো সর্ষে ও সাদা সর্ষে ও পোস্ত ও কাঁচা লঙ্কা যেটা পেস্ট করে রাখা হয়েছিল সেই পেস্টটা দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, পেস্ট করার সময় ওতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবেন। কষিয়ে নেব কিছুক্ষণের জন্য, ওই 2-3 মিনিটের জন্য। বেশি কষালে নাহলে তেতো হয়ে যেতে পারে, সর্ষে পড়েছে তো। এরপরে দিয়ে দিতে হবে নারকোলের দুধ। এরপরে দিতে হবে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এরপরে ভালো করে ফুটতে দেবেন। যখন ফুটে যাবে তখন মাঝে মাঝে তলায় ভালো করে নেড়ে নেবেন যাতে তলায় ধরে না যায়। এরপরে ওই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবেন। চিংড়ি মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেবেন। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে ফুটতে দেবেন। এরপরে দিয়ে দেবেন সামান্য পরিমাণে চিনি স্বাদ মতো। এরপরে যখন দেখবেন গ্রেভিটা একটু ঘন হয়ে আসছে তখন ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেবো। সর্ষের তেল দেওয়ার পরে একটু কিছুটা নেড়ে নেব। তো দেখুন আমাদের রেডি চিঙড়ি মাছের মালাইকারি। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যদি আমার ফেসবুকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। Thanks for watching.